বিজয়নগরে আগুনে ৪ দোকান পুড়ে ছাই। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আগুনে ৪ দোকান পুড়ে ছাই হয়ে গেছে। উপজেলার বুধন্তী ইউনিয়নের সাতবর্গ বাজারে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রাত ৩টার দিকে বাজারের ব্যবসায়ী নূপুর রায়ের দোকানে আগুন লাগলে আশেপাশের লোকজন ও এলাকাবাসীর চিৎকারে গ্রামবাসী আগুন নেভানোর চেষ্টা করে। তাৎক্ষণিক ফায়ার সার্ভিসকে খবর দিলে পার্শ্ববর্তী উপজেলা মাধবপুর ফায়ার স্টেশনের ২টি ইউনিট ও এলাকাবাসীর সহযোগিতায় আগুন নেভায়। ততক্ষণে নূপুর রায়ের দোকানসহ ৪টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্তরা হলেন নূপুর রায়, অজয় দেব, হাবিব মিয়া ও মহব্বত আলী। আগুনে প্রায় অর্ধ কোটি টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ব্যবসায়ীরা জানান। এ ব্যাপারে বুধন্তী ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান জানান, আমরা ক্ষতিগ্রস্তদের দোকান পরিদর্শন করেছি। আমাদের ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সহযোগিতা আমরা করব।
আমরা তো বলতে পারি না, মানে রাত আমরা তো বাসায় ঘুমাই, রাত তো 3টার সময় আগুন লাগছে। কারেন্টে কেউ করতেছে, কারেন্টে লাগছে, মেন সুইচ থেকে আর কি বলতেছে। আর অনেকে আমি কিভাবে লাগছে আমরা বলতে পারি না। তখন ফারাদারে আমরা গিয়া বলছে পরে, তারপর আমরা আসছে আসছে আসে দেখুন না হাতের কি অবস্থা, তালাই খুলতারি না। এরপর তালাটি খুলতে গিয়ে আমার হাতটা খুলে গেছে। ঈদ উপলক্ষে দাদা প্রচুর টাকার মাল তুলছিলাম, ঈদের বদ্ধ হয়ে যাইব, প্রায় মনে করেন 20-25 লক্ষ টাকার মাল হইব। এই সব পুইরা মানে একটা কিচ্ছু দাদা বাই করতে পারি না। মনে করেন যদি এই অবস্থাতে ওখানে আমরা চলার মতো কোনো রাস্তা নাই, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুব বিপদে আছি। কারণ আপনারা যদি পারেন, সরকারে যদি আমরা কিছু সহযোগিতা করে, উপজেলা আছে, উপজেলা থেকে যদি কিছু সহযোগিতা করে, আমরা যদি কিছু আর্থিক সাহায্য করে জীবনটা বাঁচাইতে পারি, এমন একটা সিস্টেম যদি আপনারা করে দিতে পারেন, খুব খুশি হব। মানে আমরা চলার রাস্তা নাই, সে আর কি আপনাদের বিশেষ অনুরোধ রইল আমার, কোনো ব্যবস্থা নাই।
আমাদের পর্যাপ্ত কোনো ব্যবস্থা নাই। আমাদের ক্ষয়ক্ষতি 20 লক্ষ টাকা মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমাদের চলার মতো কোনো সুযোগ নাই। আমি সরকারের কাছে আবেদন করি, চাই আমার চলার মতো সুযোগ করে দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতবর্গ নিপুর রায় অতসী রানীর স্বামী, অতসী রানী সাহার স্বামী, ওনার দোকান হয়েছে যে সাতবর্গ বাজারের মধ্যে। ওনার সাথে আরো দুইটা দোকান আছে দুই পাশে, তিনটার দোকানও একটা অগ্নিকাণ্ড রাত্রে 3টার সময় হয়ে গেছে। কে বা কারা বা কিভাবে আমরা এটা তো আর জানি না। ওইটা কিছু ক্ষতিপূরণ হিসেবে আমরা পরিষদ আছি, এরপরে যতটুকু সহযোগিতা, এরপরে আমার এই বিজয়নগর উপজেলা আছে, স্যারের কাছে আমি কিছু আবদার করুম, বা আমরা এলাকাতে বড় বড় ব্যক্তিবৃন্দ আছে সবার কাছে আমরা একটা আবদার কইরা আর এটা আমরা একটা এই সুষ্ঠু মীমাংসার একটা এই দান যথেষ্ট যতটুকু আমরা ওনারা দিতাম পারি অতটুকু আমরা একটা চেষ্টা ইনশাল্লাহ করুম, সবাই সহযোগিতা আমরা নেওয়ার।
এই ঘটনা সাতদরগা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং আমাদের ৯ নং ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ সদস্য অতসী রায়ের স্বামীর দোকান এটা। ওনার প্রায় 15-20 লাখ টাকার ক্ষতি হয়েছে এবং ওনার পাশে যে আমাদের সাতবর্গের সুনামধন্য ব্যক্তি বিমল রায় ছিল, অজয় রায়েরও আমরা 2-4 লাখ টাকার চাল নষ্ট হয়েছে এবং পাশের আরেকটা দোকানে নষ্ট হয়েছে। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে চেষ্টা করব কিছু ক্ষতিপূরণ দেওয়ার জন্য এবং আমি আমার মাধ্যমে উপজেলা প্রশাসন তথা আপনার এই গণ্যমান্য দানশীল ব্যক্তিদেরকে, আমাদের যারা সমাজের নেতৃত্ব দেয়, সমাজ যারা আপনার চালা এবং যারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, তাদের কাছে আবেদন করবো এই পরিবারগুলোকে অর্থনৈতিক সহায়তা প্রদান করার জন্য।
আমরা আজকে যে ঘটনাটা ঘটে গেছে অগ্নিকাণ্ডের, এটাতে আমরা অত্যন্ত মর্মাহত। নূপুর ভাই অনেক ভালো একজন মানুষ, আসলে <clears throat> বিপদ কাউকে বলে আসে না। হঠাৎ করে মধ্যরাত্রে আমরা শুনতে পারছি যে এরকম একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তো আমরা সবাই এই ব্যাপারে মর্মাহত। আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি এবং আমি আমার ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো ওনাদের পাশে দাঁড়ানোর।
রাত 3টার দিকে সাতবরক বাজারে নূপুরদার দোকানে ভয়াবহ আগুন লেগেছে আমরা শুনেছি। আমি বুধন্তী ইউনিয়ন পরিষদের সদস্য। যে আগুন লাগছে, অতসী সাহা আমাদের বুধন্তী ইউনিয়নের পরিষদের মহিলা সদস্য, সাতবরক 7, 8, 9-এর।
অসুবিধা না, আমরা আপনার দোকানের ব্যবস্থা আমরা করব।
আসলে আমরা এই বিষয়টা নিয়ে খুব দুঃখিত প্রকাশ করছি।
এবার ভাই লেবেগা বইটা না।
আমরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা তাদের পাশে আছি, আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকেও আমরা তাদের পাশে আছি।